আজকে আমরা দাঁড়িয়ে আছি press club Kolkata. Press club কলকাতার আজকে ৮০তম জন্মদিন। সেই কারণে আজকে বিশেষ বিশেষ বড় বড় সাংবাদিকদের এখানে সম্বর্ধনা দেওয়া হবে।
গত বছর থেকে প্রেস ক্লাব কলকাতা তার প্রতিষ্ঠা দিবসে সংবাদ প্রভাকর পুরস্কার দিতে শুরু করেছে। এটা সাংবাদিকতার বিভিন্ন আঙ্গিকের শ্রেষ্ঠত্বের একটা স্বীকৃতি হিসেবে দেওয়া হয়।
ভারত তথা সম্পূর্ণ উপমহাদেশের সবথেকে পুরনো প্রেস ক্লাবের জন্মদিনে উপস্থিত ছিলেন রাজ্যের বিদ্যুৎ মন্ত্রী অরূপ বিশ্বাস। এসেছিলেন অনেক নামকরা সাংবাদিকরাও। সাংবাদিকদের এই মিলন মেলার মাঝেই ছিল সংবাদ প্রভাকর পুরস্কার বিতরণী অনুষ্ঠান, যেখানে কিছু বিশিষ্ট সাংবাদিকদের সম্মানিত করা হয় তাদের কাজের জন্য, যাদের মধ্যে ছিলেন মধুমিতা দত্ত, তীর্থঙ্কর দাস, লোকনাথ তিওয়ারি, কৌশিক দত্ত, অদ্রিজা ঘোষ, মৌসুমী বন্দ্যোপাধ্যায় এবং উজ্জ্বল দত্ত।
যে কোনো পুরস্কারই মানে ভীষণ আনন্দের, যে কোনো পুরস্কার পেলেই ভীষণ ভালো লাগে। সেখানে আমি একজন সাংবাদিক, সেখানে প্রেস ক্লাব থেকে সংবাদ প্রভাকর এই যে সম্মান আমি জুরি অ্যাওয়ার্ড পেলাম, সেটা আমার খুবই ভালো লাগছে। আমি গত বছরেও এই অ্যাওয়ার্ড পেয়েছিলাম, এই নিয়ে পরপর দুবার পেলাম।
খুব ভালো লাগছে, এ তো নিজের বাড়ির অ্যাওয়ার্ড নিজে পাওয়া, এটা অন্যরকম একদম অভিজ্ঞতা। এই অত্যন্ত গর্বের প্রেস ক্লাব আমাদের, উপমহাদেশের প্রথম প্রেস ক্লাব, এবং সেখান থেকে পুরস্কার পেয়েছে, তো আমার জীবনের পাওনা।
মঞ্চে এসে নিজ বক্তব্যে ক্লাবের ইতিহাস তুলে ধরলেন সম্পাদক কিংশুক প্রামাণিক।
আমরা এই প্যানেলটা যারা মঞ্চে বসে আছেন, আমরা এইভাবে করতে চেয়েছি যে সমাজের বিশিষ্ট লোকেরা তারা এসে সাংবাদিকদের হাতে পুরস্কার তুলে দিক।
প্রধান অতিথি হিসেবে ছিলেন প্রাক্তন রাজ্যপাল সমর সেন। মঞ্চে উপস্থিত ছিলেন সাহিত্যিক অমর মিত্র। সমস্ত অনুষ্ঠানটি সঞ্চালনার দায়িত্বে ছিলেন কলকাতা প্রেস ক্লাবের সভাপতি স্নেহাশিস সুর। ক্যামেরায় অন্বেষা করের সঙ্গে সায়ন বসাক, Rush Cut JORA MMCC।